নমস্কার বন্ধুরা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল অম্বুবাচি কি এবং তা কেন ঘটে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পাদ অতীত হলে চতুর্থ পাদে আদ্রা নক্ষত্রের প্রথম পাদের মধ্যে ধরিত্রী দেবী ঋতুমতী হন এই সময়কে অম্বুবাচি বলে আবার ঠিক এই একই সময়ে অসমের নীলাচল পাহাড়ে জনিরূপা মহামায়া কামাখ্যাও ঋতুমতি হন এই সময় তিন দিন দেবী মন্দির বন্ধ থাকে তিন দিন গত হলে দেবী মন্দির খোলা হয় এবং দেবীর স্নান ও পূজার্চনা শেষে ভক্তদের দেবী দর্শন করতে দেওয়া হয় সাধারণত ছয়ই বা সাতই আষাঢ় থেকে দশই বা এগারোই আষাঢ় পর্যন্ত এই যোগ থাকে অম্বুবাচি যোগের জগন্মাতা কামাক্ষা রক্তবস্ত্র দেখে ধারণ করলে অভীষ্ট ফল্লাভ হয়ে থাকে তাছাড়া ওই রক্তবস্ত্র ধারণ করে যে কোনো স্থানে জব পূজা করলেও সাধকের সাধনা পূর্ণ হয় অম্বুবাজি শব্দের অর্থ কি। অম্বুবাজি কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু ও বাচি থেকে অম্বু শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে সে সময়কেই বলা হয় অম্বুবাচি হিন্দু ধর্মে বিভিন্ন আনুষ্ঠানিক ক্রিয়া ধর্মকৃত্য বা লৌকিক আচার উদযাপিত হয় আমাদের মধ্যে অম্বুবাচি নিয়ে অনেকেরই মনে প্রশ্ন আছে অম্বুবাচি বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী নামেও পরিচিত আমাদের হিন্দু শাস্ত্রে পৃথিবীকে মাতৃস্থানীয় বলা হয় বেদে এই রকমে বলা হয়েছে তিনি আমাদের মা পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলা হতো তাহলে দেখা যাচ্ছে পৃথিবী আমাদের মা কারণ সেখানেই আমাদের জন্ম শুধু আমাদের কেন ফুল পাখি প্রকৃতি এক কথায় সবাই আমরা পৃথিবীর সন্তান মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ আদ্রা নক্ষত্রে অবস্থান করে সেদিন থেকে বর্ষাকাল শুরু ধরা হয় আমরা জানি মেয়েদের ঋতুকাল বা রজসলা হয় এবং একজন নারী তারপরেই সন্তান ধারণে সক্ষম হন ঠিক তেমনি প্রতি বছর অম্বুবাচীর এই তিন দিনকে পৃথিবীর ঋতুকাল ধরা হয় এর সাথে প্রাচীন কৃষি ব্যবস্থা জড়িয়ে আছে এই তিন দিন জমিতে কোনো চাষ করা হয় না বর্ষায় সিক্ত পৃথিবী নতুন বছরে নতুন ফসল উৎপাদনের উপযোগী হয় উর্বরতা কেন্দ্রে ধারায় নারী এবং ধরিত্রী সমার্থক বলে গণ্য করা হয় আষাঢ় মাসের শুরুতে পৃথিবী বা বসুমতী মাতা যখন বর্ষা নতুন জলে সিক্ত হয়ে ওঠে তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয় এবং শুরু হয় অম্বুবাচি প্রবৃত্তি তার ঠিক তিন দিন পরে সেটা শেষ হয় সেটা হলো অম্বুবাচি নিবৃত্তি এই নিবৃত্তির পরেই প্রাচীনকালে জমি চাষ করত কৃষকেরা এখনও বিভিন্ন জায়গায় এ নিয়ম রক্ষা হয় ভারতের বিভিন্ন জায়গাতে এটা রাজোৎসব নামেও পালিত হয় আসামের কামরূপে দেবীর মন্দির এই তিন দিন বন্ধ থাকে আমাদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অসুচি থাকে এবং সে সময়ে তারা মাঙ্গলিক কর্ম থেকেও বিরত থাকেন একইভাবে পৃথিবী এই অম্বুবাচি বা অমাবতির তিন দিন অসূচি থাকে বলে চিন্তা করা হয়ে থাকে এ সময় যারা ব্রহ্মচর্য পালন করেন যেমন ব্রহ্মচারী সাধু সন্ন্যাসী যোগী পুরুষ বিধবা মহিলারা আমিষ গ্রহণ করেন না বিভিন্ন ফলমূল খেয়ে থাকেন এই তিন দিন প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখে এটা শুরু হয় এবং দশ তারিখে শেষ হয় এটা আসলে হিন্দুদের একটা লৌকিক আচার